একে তো জুমার দিনে আপনি বসেছেন এদিক দিন করা যাবে না কাউকে বলা যাবে না আপনি সংশোধন আপনার নষ্ট হয়ে যাবে খুব সাবধান দিনের কায়দা বিশাল বলছেন যে এই দিনে আদমকে তৈরি করা হয়েছিল কোন দিন জুমার দিন এদিনে তার মৃত্যু হয়েছে এই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এই দিন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে এই দিন তাকে দুনিয়াতে নামিয়ে দেওয়া হয়েছে এই দিন তার পা পাল্লাহ ক্ষমা করেছেন এই দিন এমন একটা দিন আছে যেই দিন আহ এই দিন এমন একটা সময় আছে যেই সময়ে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন তার মোহাম্মদ সাল্সাল্লাম বলছেন জমার খুদ্বা ইমাম মেম্বার থেকে দাঁড়ানো থেকে সূর্য ডোবা পর্যন্তের ভিতরে একটা অল্প সময় একেবারে অল্প কয়েক সেকেন্ড হাদিসের ভাষাতে বলছে কয়েক সেকেন্ড সময় ইমাম মেম্বারে দাঁড়ানো থেকে সূর্য ডোবা পর্যন্ত এই বিশাল সময়ের মধ্যে মাত্র কয়েক সেকেন্ড সময় আছে ওই সময়ের মধ্যে যদি কোনো মুসলিম বান্দাবান্দি কিছু চাইতে পারে বৈধ আল্লাহ তাকে তা দিয়ে দিবেন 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 দুদিন আগে হোক আর পরে হোক আর আপনি এরকম খেলতাম করছেন কেন আর মোহাম্মদ সাল্লাম বলছেন আমিন মুসলিম জমা কোন মুসলিম ব্যক্তি মারা যদি যায় জমার দিনে অথবা আল্লাহ তার শাস্তি মাফ করে দিবে এই দিন হলো জমার দিন এই দিন ফজর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত পৃথিবীর সব জীব বস্তু জড় বস্তু আল্লাহর হয়ে কান্নাকাটি করে আর আপনি শুধু হাসা হাসি করে তার মানে আপনি জড়বস্তুর চাইতে খারাপ এদের এদেশের মানুষ জেনাবা বিচার করবে কোনদিন শুক্রবারকে নির্ধারণ করে না হলে যুবক যুবতী পার্কে যায় কেন ওরা শুক্রবারে বেছে নিয়েছে রেল লাইনে যাচ্ছে আর যারা দাঁড়ি চাস্তে সময় পায় না তারা শুক্রবারের দিনকে নির্ধারণ করে যে দাঁড়িয়ে এই দিনেই চাস্তে হবে শুক্রবারের দিনকে জমার দিনকে মূল্যায়ন করে

ফসল যদি আমি বেঁচে থাকি তাহলে মহারামের নয় তারিখে আমি একটা সিয়াম রেখে নিব তারপরে দশ তারিখ রাখবো কেন নয় তারিখ আমি ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করলাম আর দশ তারিখে আমি সিয়াম রেখে আল্লাহর সুক্রিয়া আদায় করলাম তাহলে নয় দশ তবে বাইহাকি এবং তাবারানের বর্ণনায় মৌকুব সূত্রে একটা সই হাদিস বর্ণিত হয়েছে বলছেন সময় আসরা তোমরা আসরের দিন সিয়াম রাখো অখ রেফুল আর ইয়েদিদের অখ রে ফুল বিরোধিতা করো সোম তাবলা হই অমান আসুর একদিন পূর্বে রাখো আসরের সাথে অথবা আসুরের সাথে একদিন পরে রাখো তার মানে নয় দশ অথবা দশ এগারো যারা নয় তারিখে রাখতে পারবেন না কোনো কারণে দশ তারিখ রাখার পরে এগারো তারিখও রাখবেন বুঝতে পারলে মনে হয় কথা ওটা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা তার মানে আসুরের শ্রেণী কয়টা হলো

যখন মদিনায় গেলেন তিনি তখন দেখলেন যে ইহুদিরা সিয়াম আছে ফাকাল আলাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু তাদেরকে জিজ্ঞাসা করলেন মা হাযাল ইয়াম আল্লাযী তাসুমুনাহু কি ব্যাপার আজকে তোমরা সিয়াম আছো এটা কোন দিন যে তোমরা সিয়াম আছো তখন ইহুদিরা বলছেন হাযা ইয়াউমুন আযীম এটা বড় দিন আনযাল্লাহু মূসা ক্বাওমাহু ওয়া গাররাকা ফিরাউনা ক্বাওমাহু এই দিন আল্লাহ মোসাকে বাঁচিয়েছিলেন তার কমকে বাঁচিয়েছিলেন ফেরানের কবল থেকে আর ফেরান তার জাতিকে ডুবে মেরেছিলেন আল্লাহ যে মোসাকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছিলেন এইজন্য জন্য মোসা আল্লাহ সুপ্রিয়া স্বরূপ একটা সিয়াম রেখেছিলেন এটা দশে মহারাম আমরাও এই দশে মহারাম তার সুপ্রিয়া স্বরূপ সিয়াম রাখি তখন মোহাম্মদ বলছেন এটা তো আমরাই বেশি হকদার

কোনীয়তে আশুরা দশে মোহাররাম আল্লাহ শোভানাতালা হেরনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন কাকে মুসা এবং তার জাতিকে তার গোত্রকে তার কমকে। এই সুগ্রিয়া স্বরূপ মুস আলাহসাল্লাম সিয়াম রেখেছিলেন তাই ওম্মাতে মোহাম্মাদীকে আল্লাহ রাসুল সাল্লাম সিয়াম রাখতে বলেছেন এই হাদিস থেকে প্রমাণিত হয় আর কি প্রমাণিত হয় এই দশে মহারামের সিয়াম শুধু মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শরীয়তে একাই ছিল না মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পূর্ব আরো দুইজন নবীর শরীয়তে এই সিয়াম চালু ছিল কোন সিয়াম এই দশে মহারাম এক মোসার শরীয়তে দুই ঈশা আলাহ সালামের শরীয়তে বোঝা যায়নি মনে হয় আমরা যে দশে মহারামের সিয়াম রাখি এর সাথে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শরীয়তেরও কোন সম্পর্ক নাই এখন আপনি উল্টা বুঝলেন নাকি হ্যাঁ মোহাম্মদ সাল্লাম রাখতে বলেছেন অনুমোদন দিয়েছেন তাই আমরা রাখি বুঝেননি কথা দশে মোহারামের শ্যাম রাখে এটা কার শরীয়ত মোহাল্লামের শরীয়ত আমাদের জন্য এটা শরীয়ত করে দিয়েছেন কে মোহাম্মদ সাল্লাম তাই আমাদের জন্য রাখতে হবে তো আসলে এই শ্যামটা কোন নবী থেকে এসেছে এই কথাটার প্রভাব আপনাকে একটু পরে বুঝাবো কেননা আমাদের দেশে অধিকাংশ সন্নিশিয়া যাই বলেন দশম মুহররমের সিয়াম রাখে হোসাইনের শাহাদাতের নিয়তে যেখানে মুহাম্মাদের সাথে এই সিয়ামের কোনো সম্পর্ক নাই বোঝা গেল না মনে হয় শাহাদাতে হুসাইন বহুদূরের কথা এই সিয়াম কার সাথে সম্পর্ক না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাথে সম্পর্ক না এটা কার শরীয়ত কিন্তু আমাদের জন্য শরীয়ত হয়ে গেছে কারণ ওমদনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদনে বোঝেছেন এবার হুসাইনের শাহাদাত তো বহুদূরের কথা আরেকটি কথা দ্বিতীয় হিজরি রমাদানের শিয়াম ফরজ হওয়ার পূর্ব পর্যন্ত এই নিয়মিত পালন করতেন দ্বিতীয় হিজরিতে যখন রমাদানের সিয়াম ফরজ হলো তখন এটা জাতির জন্য উম্মতের জন্য ঐচ্ছিক করে দিয়েছেন করলে নেকি আছে না করলে পাপ হবে না এটা ঐচ্ছিক এরপরে এই শ্যামের ফজিলত দেখেন করবেন না মানে বিরাট ফজিলত

এরপরে তিনি বলছেন মোহাম্মদ সাল্লাম রমাদান সিয়াম বাহরুল রমাদানের ফরজ সিয়ামের পরেই আল্লাহর কাছে সিয়ামের স্থান জায়গা মর্যাদা সেটা হলো তাহলে এটা ফজিলতপূর্ণ সিয়াম এরপরে আর বিষয় কি আমরা যে সাতটা ছয়টা সাতটা হাদিসের এবারত করে যেটা বুঝতে পারলাম যে এই সিয়ামটা মৌসা আলাহ সাল্লাম থেকে ঈশা এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত পর্যন্ত মানুষ পালন করতে পারবে আর কি জানলাম এই সিয়ামের অনেক ফজিল আর কি জানা হল এই সিয়ামের সাথে হোসেন রাজিয়াল মৃত্যু এবং জন্মের কোন সম্পর্ক এটা হয়েছে মোসার জাতিতে ঘটনা ঘটেছে ফেরাউনকে ডুবে মেরেছেন মোসার আসসালাম কাল্লা নাজাদ দিয়েছেন তার সুক্রিয়া স্বরূপ এটা কি করে হতে পারে কারবালার ইতিহাস এখানে নিয়ে আসছেন কেন যদি আনু যে কারবালার মাঠে শহীদ হয়েছে ওই যে মুসার সুক্রিয়া ওই নিয়তে হোসাইন জন্ম হলো মদিনাই চার হিজরিতে কত হিজড়িতে আর মারা গেলেন ইরাকের কুফায় একষট্টি হিজরিতে আর মোহাম্মদ সাল্লাল্লাহ আলী সাল্লাম মারা গেছেন এগারো হিজরিতে তাহলে একষট্টি থেকে এগারো বাদ দেন কত থাকে পঞ্চাশ তার মানে মোহাম্মদ সাল্হ সাল্লাম মরার কত বছর পরে হুসাইন মারা গেছে পঞ্চাশ বছর আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বিদায় হজের ভাষণ যখন দিচ্ছিলেন তখন আল্লাহ আয়াত নাজিল করলেন আলিয়ুমা কামাল যুনাকুম দীনাকুম দিন পরিপূর্ণ শরীয়ত পরিপূর্ণ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিন পরিপূর্ণ হয়েছে কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরার 50 বছর পরে আবার নতুন করে শরীয়ত হতে পারে বোঝা যায়নি কথা তার মানে এই 10 মহররম উপলক্ষে বাংলাদেশ পাক ভারত উপমহাদেশে যা কিছু হয় যত বাড়াবাড়ি হোসানে শাহাদাতের নিয়তে কারণে সবার ভিতরে শের কাছে বিদাত আছে কুসংস্কার আছে